করে। আল্লাহ। এবং এ ব্যাপারে মানুষকে সবসময় সতর্ক হতে হবে, ভুল ত্রুটি হয়ে গেলে তওবা করে বিশুদ্ধভাবে চলতে হবে এবং তওবা করার পরে ওই কাজ যেন পুনরায় না করা হয় এটার প্রতি লক্ষ্য রাখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। হে বিশ্বাসীগণ, তোমরা পরস্পরে অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না। হ্যাঁ, যদি তোমরা ব্যবসা বাণিজ্য করো সন্তুষ্টি চিত্তে এবং আপোষে তোমরা কেনা বেচা করো, সেটা তোমরা করতে পারো, কিন্তু অন্যায়ভাবে ধোঁকাবাজি করে, জুলুম করে, চুরি ডাকাতি করে, জুয়া জুয়া খেলে, লুটতরাজ করে তোমরা এভাবে একে অপরের একে অপরের সম্পদ তোমরা ভক্ষণ করার চেষ্টা করবে না। তেজারাতান আন তারাদিম মিনকুম, তোমরা আপোষে ব্যবসা বাণিজ্য করো, তুমি একটা জিনিস কম দামে কিনেছো বেশি দামে বিক্রি করো, সেখানেও তুমি যেন জুলুম না করো সেটা লক্ষ্য রাখতে হবে, জুলুম না হয়। এভাবে তোমরা ব্যবসা বাণিজ্য করে আয় করো, কিন্তু লুট তারা চুরি ডাকাতি জুলুম মানে এগুলি তোমরা যেন না করো। ওলা তাকতুলু আনফুসাকুম, এবং তোমরা তোমাদের নিজদেরকে হত্যা করবে না। অর্থাৎ তোমাদের, তোমরা মুসলমানরা বা তোমরা মানুষেরা সবাই, তোমরা তো মানে একটাই জাতি, একটাই সমাজ, একটাই পরিবার, কাজেই তোমরা নিজদেরকে হত্যা করবে না। অর্থাৎ তোমাদের ওই সম্প্রদায়ের কোনো লোককে হত্যা করা মানে নিজেদেরকে হত্যা করা। ইন্নাল্লাহ কানা বিকুম রাহিমা, আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে অত্যন্ত দয়ালু। তো নিজেদেরকে হত্যা করো না মানে তুমি যদি অপরকে হত্যা করো এর বিনিময়ে তো তোমাকেও হত্যা করা হবে, তাহলে তো ওই অপরকে হত্যা করার মানে নিজেকে হত্যা করাই হলো, তাহলে তোমার লাভটা কোথায় হলো? এই জন্য নিজেদেরকে হত্যা করো না, এই কথাটার কিন্তু গুরুত্ব আছে। অর্থাৎ তুমি যদি অপরকে হত্যা করো, সে হত্যাটা আসলে তোমার নিজকে হত্যা করার সমান, কেন তারপরেই বিষয়ে তোমাকে হত্যা করা হবে। তাহলে অপরকে হত্যা করার মানে নিজকে হত্যা করা। এই জন্য আল্লাহ বলছেন তোমরা নিজদেরকে হত্যা করো না। অমাইয়াফাল যালিকা উদওয়ানা যুলমা, এবং যে ব্যক্তি এই সমস্ত কাজগুলি সীমা লঙ্ঘন এবং জুলুমের বশবর্তী হয়ে এই সমস্ত কাজগুলি যারা করবে, ফাসাফা নুসলি নারা, অচিরেই আমি তাদেরকে আগুনে ঢুকাবো। অকানা যালিকা আলাল্লাহ ইয়াসিরা, এবং আল্লাহ তাআলা তাদেরকে আগুনে ঢুকাবেন, এটা খুব সহজ। মৃত্যুর পরে অত্যন্ত কঠিন পাহারার মধ্যে তাকে সিজ্জিনে সংরক্ষণ করা হবে অবিশ্বাসীকে, কাফেরকে, এবং সেখান থেকে আবার সিঙ্গার ফুৎকারে তাকে হাসরের ময়দানে তোলা হবে, বিচারের সম্মুখীন করা হবে, এবং বিচার ফয়সালা করার পরে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। এটা আল্লাহর জন্য খুবই সহজ, এটা কোনো জটিল না। কোন বললেই ফায়াকুন, আল্লাহ বললেই তা হবে, কাজেই এখানে কোনো এটা জটিল নেই। আল্লাহ বলেন এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, যদি তোমরা ওই সমস্ত বড় বড় অপরাধগুলি থেকে বিরত থাকো যা তোমাদেরকে নিষেধ করা হয়েছে, তো নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ বলেন আমি তোমাদের ছোটোখাটো অপরাধগুলি ক্ষমা করে দেব, মুদখিলুকুম মুদখালান কারিমা, এবং তোমাদেরকে আমি সম্মানিত জায়গায় প্রবেশ করাবো, জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো। এখন গুনাহে কাবিরা এটাকে যারা গণনা করেছেন তারা এতে দেখা যাচ্ছে প্রায় সত্তরটা পরিমাণ ব্যাপার আছে যেটা কোরআনে উল্লেখ করা হয়েছে, এগুলা গুনাহে কবিরা। কাজে কোরআনে যে অপরাধগুলির কথা উল্লেখ করা হয়েছে এগুলা গুনাহে কবিরা। কোরআনে যে কথাটা আদেশ করেছে এটা করো, এবং না করলে তার শাস্তি উল্লেখ করা হয়েছে, এগুলি গুনাহে কবিরা। কোরআনে যেটা নিষেধ করা হয়েছে এটা করবে না, করলে তার শাস্তি উল্লেখ করা হয়েছে, এগুলা গুনাহে কবিরা। তো এই জন্য এই গুনাহে কবিরা তো এবং অন্যান্য বিষয় কোরআন থেকে আপনি বুঝবেন, যেখানে আযাবান আলিমা, গাযাবাল্লাহু আলাইহি, লানাতুল্লাহ, এই সমস্ত মানে অপরাধের শেষে যে সমস্ত জায়গায় মানে আল্লাহর গজব, আল্লাহর লানাত, আল্লাহর অভিশাপ, তারপরে এই ধরনের কথা যদি কোনো আয়াতের উপরে আয়াতের শেষে এইগুলো উল্লেখ থাকে, তো সেই বিষয়গুলি গুনাহে কবিরা। তো এই জন্য গুনাহে কবিরা থেকে আমরা যদি বিরত থাকি তা আল্লাহ বলছেন তোমাদের ছোট গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দিবে। তো এই জন্য গুনাহে কবিরা থেকে বাঁচা এটা আমাদের জন্য একান্ত ফরজ। গুনাহে কবিরার থেকে মুক্তি পেতে হলে একমাত্র আল্লাহর কাছে তওবা করতে হবে, এবং তওবা করার পরে আর ওই কাজ যেন আমরা না করি। আর যে ছোট ছোট গুনাহগুলি, যেমন না হাসি তামাশা, ওঠা বসা, এই সমস্ত বন্ধু বান্ধবের সাথে আমরা অনেক ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি করি, বা হয়তো কার চোখের দৃষ্টি খারাপ হলো, কোনো নারীর দিকে এসে তাকালো, কিন্তু এগুলো স্থায়ী হলো না। এভাবে যেটা মানে মানে যেগুলি আর কি আমাদের হালকা, অর্থাৎ যেগুলির উপরে শাস্তি উল্লেখ করা হয় নাই, এই পর্যায়ের গুণাগুলি গুনায় সগীরা, এগুলি নেকামলের মাধ্যমে এগুলা এগুলা আল্লাহ তাআলা দূর করে দেন, মিটিয়ে দেন। যেমন আপনি নামাজ পড়েছেন জোহর, এরপরে আসর পর্যন্ত কিছু আজে বাজে কথা, গল্প গুজব এটা সেটা হয়েছে, আপনি উজু করলেন, উজুর সাথে অনেকগুলো গুণা ঝরে যাবে। তারপর যদি বাকি থাকে তো জামাতে নামাজ পড়বেন, নামাজ পড়ার সাথে এই গুণাটা ঝরে যাবে। এইভাবে গুনায় সগীরাগুলি নেকামলের মাধ্যমে এগুলি ঝরে যায়, আর গুনায় কবিরার জন্য আল্লাহর কাছে তওবা করতে হয়। এই জন্য গুনায় কবিরার ব্যাপারে আমরা সতর্ক থাকবো। বড় বড় গুনায় কবিরা হলো সবচাইতে বড় কবিরা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। তো শিরক করার পরে পিতামাতার সাথে নাফরমানি করা, জাদু করা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, সুদ খাওয়া, এতিমের সম্পদ ভক্ষণ করা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, তারপর নির্দেশ নির্দোষ মহিলাদের প্রতি অপবাদ দেওয়া, শরাব পান করা, নেশাজাতীয় জিনিস ভক্ষণ করা, এগুলিকে আল্লাহ তাআলা রাসুল কাবায়ের বলেছেন। মিথ্যা কথা বলা, এই শিরকের সমপর্যায়ের গুনাহ কবির হলো মিথ্যা কথা বলা। কাজে এই সমস্ত বিষয় থেকে আমরা সতর্ক থাকব। মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা, আমানতের খেয়ানত করা, তর্ক বিতর্ক ফাহিশা কালাম ব্যবহার করা, এগুলি সবই গুনাহে কবিরা। কাজে এই গুনাহে কবিরা সম্পর্কে আল্লাহ আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। গুনাহে কবিরা না করলে আল্লাহ তাআলা তাদের ছোট গুনাহগুলি মাফ করে দিবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন। তো সামনে আয়াত, ওলা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'যাকুম আলা বা'দ লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা আসআলুল্লাহ মিন ফাদলি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। তোমাদের মধ্যে হতে আল্লাহ তাআলা একজনকে অপরজনের উপরে যে অনুগ্রহ দান করেছেন, এটার ব্যাপারে তোমরা কামনা করবে না, এটা আল্লাহর ইচ্ছা। পুরুষদেরকে আল্লাহ তাআলা বেশি যোগ্যতা দিয়েছেন আর আল্লাহ বেশি অনুগ্রহ দান করেছেন। পুরুষরা তারা তালাকের অধিকারী, তারা যুদ্ধে যেতে পারে, তারা জামাতে নামাজ পড়তে পারে এবং তারা তালাক দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করে এবং তারা মানে সংসারের সবাই মানে ভরণ পোষণের যা দায়িত্ব পুরুষের উপরে। এই পুরুষদেরকে তো আল্লাহ তাআলা যে অনুগ্রহগুলি দান করেছেন আর মহিলাদেরকে এর তুলনায় অনুগ্রহ কম দিয়েছেন এবং তাদের উপরে দায়িত্ব কর্তব্য আল্লাহ তাআলা পুরুষের তুলনায় অনেক কম করে দিয়েছেন। পুরুষদেরকে যেমন আল্লাহ অনুগ্রহ দান করেছেন তেমন তেমন তার উপরে কর্তব্য চাপিয়ে দিয়েছেন। আর মহিলাদেরকে আল্লাহ তাআলা অনুগ্রহ একটু কম দিয়েছেন এবং তাদের উপরে কর্তব্য অনেকটা কম। মহিলাদের দেখেন হায়েজের সময় নামাজগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন, তাদেরকে হজে যাওয়া, জেহাদে যাওয়া, ইমামতি করা এবং বিভিন্ন মানে বাহ্যিক যে পারিবারিক কাজ, এগুলি থেকে আল্লাহ নারীদেরকে অব্যাহতি দিয়েছেন। কাজেই যাদেরকে আল্লাহ তাআলা একটু অনুগ্রহ বেশি দান করছেন তাদের উপরে কাজের বোঝাও আল্লাহ বেশি চাপিয়েছেন, আর যাদেরকে অনুগ্রহ একটু কম করে দিয়েছেন তাদের উপরে বোঝাও আল্লাহ হালকা করে দিয়েছেন। এটা আল্লাহ বোঝাচ্ছেন। এই জন্য আল্লাহ বলেন লির রিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু, পুরুষরা যারা উপার্জন করবে এই উপার্জনের ফলাফল পুরুষরা ভোগ করবে। ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, এবং নারীরা যা উপার্জন করবে এই নারীদের উপার্জনের ফলাফল নারীরা ভোগ করবে। কাজেই প্রত্যেকেই প্রত্যেক কর্মফল কর্মফলের বিনিময় এটা আল্লাহর কাছে পাবে। ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, কাজেই তোমরা আল্লাহর কাছে চাও। তোমরা মানে পুরুষকে বেশি দেওয়া হলো কেন, এটা হয় তুমি আল্লাহর কাছে তোমার চাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে, যেমন মরিয়মকে, মরিয়মের উপর আল্লাহ তাআলা বলেছেন লাইসা যাকারু কাল উনসা, মরিয়মের মাকে বলা হলো যে তুমি পুরুষ সন্তান কামনা করছিলা, তো এই তোমার যে পুরুষ সন্তান তা এই মহিলার মতো নয়, এই কন্যা সন্তানের মতো নয়। তো এখানে আল্লাহ তাআলা তো পুরুষদের সেই তো মরিয়মের মর্যাদা আল্লাহ বেশি ঘোষণা করলেন। তো এটা নারী হওয়ার পরেও তো এই মর্যাদা লাভ করলো। বিবি আসিয়ার কত মর্যাদা। তো এই জন্য আল্লাহ বলেন যে তোমরা যা চাবে এটা আল্লাহর কাছে চাও। তো মানুষের দেখে, মানুষকে দেখে তোমরা এটা বলো না যে ওদেরকে আল্লাহ এই দিল আমাদেরকে কেন দিল না, ওরা দ্বিগুণ সম্পদ পায় আমরা কেন অর্ধেক পাই। দ্বিগুণ সম্পদ পায় তাদের কাজও আছে দ্বিগুণ। দেখো নারীদের ভরণ পোষণ, তারপর ছেলে মেয়েদের ভরণ পোষণ, মা বাবার ভরণ পোষণ, এত সবই পুরুষের উপরে, এগুলো তো নারীদের উপরে চাপানো হয় নাই। কাজেই তাদেরকে দ্বিগুণ দেওয়া হয়েছে কেন, যে আল্লাহ দিয়েছেন সেই জানেন, এবং কর্তব্য তাদের উপর এরকম দ্বিগুণ হিসাব করে দেখেন।
তো সওয়াবের ক্ষেত্রে নারীরা কখনোই কোনো ইবাদতে কম সওয়াব পাবে না। পুরুষরা ইবাদত করে যে সওয়াব পাবে, ইবাদতের সব নারীরাও পুরুষের সমান সমানই সওয়াব পাবে। কিন্তু সৃষ্টিগতভাবে আল্লাহ যাদেরকে কম বেশি করে দিয়েছেন এ ব্যাপারে আল্লাহ বলছেন যে একে অপরের উপরে যেন তোমরা আকাঙ্ক্ষা পোষণ না করো। আল্লাহ বলেন লিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া, আমি আল্লাহ বলেন প্রত্যেকটা বস্তুর আল্লাহ উত্তরাধিকারী নির্বাচন করেছেন, যা ছেড়ে যাবে, যা রেখে যাবে পিতামাতা নিকটতম আত্মীয়, এই পিতামাতা নিকট আত্মীয় যে সম্পদ রেখে যাবে প্রত্যেকটা সম্পদেরই উত্তরাধিকারী আল্লাহ নির্বাচন করেছেন। এটা তোমরা ওই আল্লাহ যেভাবে বন্টন করেছেন সেভাবে তোমরা এই বন্টননামা মেনে নিবে। আল্লাযিনা আখাযাত আইমানুকুম ফাআতুম নাসিবাহুম, এবং যাদের সাথে তোমরা সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়েছো তাদের অংশ তাদেরকে দিয়ে দিও। অর্থাৎ জাহিলিয়াতে তোমরা যে সমস্ত সন্ধি করেছো বিভিন্ন জাতির এবং দলের সাথে, এবং জাহিলিয়াতের নিয়ম অনুযায়ী ওই বন্ধুত্বের কারণে তারা মানে যে সম্পত্তি তোমাদের কাছে পায় জাহিলিয়াতের নিয়মে, সেটা তোমরা যেহেতু এইটা চুক্তিটা তোমরা জাহিলিয়াতে করেছো, কাজে ওটা ওই জাহিলিয়াতের চুক্তি অনুযায়ী ওটা তোমরা সম্পাদন করো। আর ইসলাম আসার পরে তো এই জাহিলিয়াতের চুক্তি আর বন্ধুত্ব তোমরা করবেও না, আর পূরণও করতে হবে না, কিন্তু জাহিদি জাহিলিয়াতে যা করে বসেছো সেটা তোমরা ওভাবেই পূর্ণ করো। অর্থাৎ জাহিলিয়াতে কেউ কারোর সাথে বন্ধুত্ব করে যে তোমার তীর আমার তীর, তোমার তলোয়ার আমার তলোয়ার, তোমার রক্ত আমার রক্ত, তোমার জান আমার জান, তোমার মাল আমার, এইভাবে যদি সন্ধি চুক্তি করে আবদ্ধ হয় তাহলে মরে যাওয়ার পরে একে অপরের ছয়ের এক সম্পত্তির অধিকারী হইতো। এটা জাহিলিয়াতের বিধানে। তো আল্লাহ বলছে জাহিলিয়াতে যদি তোমরা সন্ধি করে থাকো তো ওটা ওইভাবেই তোমরা ওটা সমাপ্ত করো, ওটাকে ভঙ্গ করো না। সমাপ্ত করার পরে আর তো জাহিলিয়াতের পরে মুসলমান হওয়ার পর তো ওই ওই ধরনের চুক্তি করবেও না, আর পূরণ করার প্রশ্ন আসবে না। যেটা আগে করেছো সেটা পূরণ করো, কারণ এটা পূরণ না করো তাহলে একটা সমস্যা আসবে। সেটা হলো এই, তাহলে মুশরিকরা বা বিধর্মীরা বলবে যে মুসলমানদের ধর্মের চাইতে আমাদের বাপদাদার ধর্ম ভালো, আমাদের বাপদাদার ধর্মে চুক্তি ভঙ্গ করার কোনো সুযোগ নাই, আর মুসলমানদের ধর্মে চুক্তি ভঙ্গ করার সুযোগ আছে, কাজে এটা ভালো না। কাজে এর ফলে ইসলামকে তারা ঘৃণা করবে, ইসলামে প্রবেশ করবে না। কাজে এই জন্য যার সাথে যে চুক্তি করেছো এটা জাহিলিয়াত করলেও সেই চুক্তি সেভাবেই তোমরা পূর্ণ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর রেজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা নারীদের অভিভাবক, পুরুষরা নারীদের অভিভাবকত্ব এটা তারা পুরুষরা পালন করবে। মানে পুরুষরা নারীদের উপরে অভিভাবকের দায়িত্ব পালন করবে।
কেন করবে? বিমা ফাদ্দাল্লাহু বা'যাহুম আলা বা'য, এ কারণে যে আল্লাহ তাআলা তাদের এক সম্প্রদায়কে মানে এক শ্রেণীকে অন্য শ্রেণীর উপরে আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ দান করছেন, এ একটা কারণ। দুই নম্বর, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এই জন্য যে পুরুষরা তাদেরই সম্পদ ব্যয় করে, পুরুষরা স্ত্রীর উপরে, পিতামাতার উপরে, সন্তানের উপরে, এই সব কিছু সম্পদটা পুরুষরাই ব্যয় করে থাকে। যেহেতু পুরুষরা সম্পদ ব্যয় করে, এই জন্য আল্লাহ বলছেন ফাসসালিহাতু কানিতাতুন, তারা যেন সৎকর্মশীলা বশ্যতাশীলা নারীদেরকে গ্রহণ করে, হাফেজাতুন লিল গায়েব, এবং অদৃশ্যে সংরক্ষণকারী, মানে যেটা চোখের আড়ালে অদৃশ্যে সংরক্ষণকারী, অর্থাৎ স্বামীর অনুপস্থিতিতে তার যাবতীয় অধিকার যারা সংরক্ষণ করে তাদেরকে বলা হয় হাফেজাত। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সমস্ত অধিকার সে সংরক্ষণ করবে। বিমা হাফেজ আল্লাহ, এই জন্য যে আল্লাহ তাআলাই তাদেরকে হেফাজত করেছেন। তা আল্লাহ তাআলা হেফাজত করা করার কারণে তারা নিজেরা স্বামীর সম্পদ বা স্বামীর অধিকার হেফাজত করবেন। এর অর্থ হলো যে আল্লাহ তাআলা নারীদেরকে হেফাজতে রেখেছেন। নারীদের উপরে দায়িত্ব দেওয়া নয় যে জঙ্গলে তুমি কাঠ কেটে আনো, তাহলে তো নারীরা সেখানে তার মানিজ্যতের হানির সম্ভাবনা আছে। নারীকে বলা হয় না তুমি মাঠে ধান কাটো, তুমি গম কাটো। নারীকে বলা হয় না যে তুমি অমুক জায়গায় বাজারে যাও, নদীর থেকে পানি নিয়ে আসো। এগুলো কিন্তু নারীকে বলা হয়, এগুলো সবই পুরুষকে বলা হয়েছে। তো এটা হলো নারীদের জন্য হেফাজত, অর্থাৎ নারী যাতে হেফাজতে সংরক্ষণে থাকতে পারে এই হেফাজত আল্লাহ করেছেন, এই জন্য তারাও যেন হেফাজতে থাকে এবং তারাও যেন স্বামীর অনুপস্থিতিতে তার সমস্ত অধিকার সংরক্ষণ করে, এটা আল্লাহ বলছেন। আল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না, আল্লাহ বলেন তোমরা যে সমস্ত নারীদের থেকে অবাধ্যতা অবাধ্যতার ভয় করছো, ফাইজুহুন্না, তাদেরকে তোমরা উপদেশ দান করো, ওয়াহজুরুন্না ফিল মাদাজে, এবং বিছনায় তাদেরকে পৃথক রাখো এবং তাদেরকে মারো। ফাইন আতানাকুম, তারা যদি তোমাদের আনন্দ স্বীকার করে, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে তোমাদের তাদের বিরুদ্ধে তাদের বিপক্ষে তোমরা কোনো পথ অনুসন্ধান করো না। ইন্নাল্লাহ কানা আলিয়ান কাবীরা, আল্লাহ তাআলা সবার উপরে সর্বশ্রেষ্ঠ। তো এই আয়াতে না একটা পারিবারিক বিধান, মানে আপনি কোরআন পাকের মানে বাচন ভঙ্গিটা, নুজুল বা অবতরণ ভঙ্গিটা আপনি দেখেন যে আল্লাহ তাআলা এই সূরা বাকারা হইতে এ পর্যন্ত যে কথাগুলো বলেছেন এগুলো কিন্তু সব পারিবারিক বিষয় এগুলা বলেছেন। পারিবারিক বিষয় তুমি মানে সম্পত্তি কে কি পাবে, তারপরে বিবাহ, তালাক, মুহাররাম, এগুলি সব পারিবারিক বিষয়। এগুলি কিন্তু এই সূরা বাকারা থেকে এ পর্যন্ত মানে পারিবারিক বিষয়গুলি সম্পর্কে ব্যাপক আলোচনা করা হয়েছে। বিবাহ করবে, হালাল হারাম কোথায়। তবে বিবাহের আগে তালাকের কথা বলা হয়েছে, এর কারণ হলো বিবাহের আগে তালাকের মসলা জেনে নেওয়া উচিত। তার কারণ তালাকের মসলা যদি মানুষ জানতে না পারে, তাহলে বিয়ে করার পরে কিন্তু সে ভুলভাবে মানে ভুলভাবে সে যদি তালাকে অংশগ্রহণ করে তাহলে তো মহাবিপদ হয়ে যাবে। কাজে এই জন্য আল্লাহ তাআলা বিবাহের বিধানের আগে তালাকের বিধানটা কিন্তু কোরআনে আল্লাহ আগে নাযিল করেছেন যে বিয়ের আগে তালাকের মসলা শেখো, তালাকের মসলা না শিখে বিয়ে করলে তুমি কিন্তু বিপদে পড়বে বা বিপদে পড়তে পারো। তো এই জন্য এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে কোরআনে পারিবারিক বিষয়গুলি যেগুলি মানুষের দৈনন্দিন জীবনে এগুলি আসবেই এবং একের পর এক এগুলো মানুষের জীবনে এগুলো আসতেই থাকবে, এই পারিবারিক বিষয়গুলি আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এর মধ্যে ওই বিবাহ, তালাক, সম্পত্তি বন্টন, অন্যায়ের বিষয় ইত্যাদি। এখানেও আল্লাহ তাআলা মানে পারিবারিক বিষয় সম্পর্কে অবশিষ্ট কথা বলছেন যে পুরুষ আর নারীর উপরে কর্তৃত্ব করবে। এটার কারণ হলো একটি নাযিল হওয়ার একটা শানে নজুল আছে। সাদ ইবনে রবি এবং তার স্ত্রী হাবিবা বিনতে জায়েদ, এদের সম্পর্কে একটা নাযিল হয়। সাদের স্ত্রী তার অবাধ্য হয়, ফলে সে স্ত্রীকে একটা চর মারে। অতঃপর সে তা তার স্ত্রী মানে হাবিবা বিনতে রবিয়া তার পিতাকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হন যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে মেরেছে। তো এখন শরীয়তের বিধান হয়েছে যে মানে প্রত্যেকটা অল জুরুহাকে শ্বাস, মানে প্রত্যেকটা আঘাত প্রত্যেকটা আঘাতেরই মানে মানে সমপরিমাণ প্রতিশোধ নেওয়া, এটা শরীয়তের বিধান আছে। তো এখন আল্লাহ রসুল তো বললেন যে তাহলে তো তার স্বামীকেও একটা চর মারতে হবে। তো এই আদেশ দিয়ে আল্লাহ রসুল তা ওই মহিলাকে, হাবিবাকে এবং তার পিতাকে রওনা করে দিলেন। কিন্তু তারা বেশি দূর যেতে পারে নাই, এর মধ্যে জিবরিল আমিন এসছে। তখন আল্লাহ রসুল বলেন যে তোমরা একটু ফিরে আসো, এই আমার কাছে দেখো জিবরিল আমিন আসছে, কি বিধান নিয়ে এসেছে, তোমরা একটু অপেক্ষা করো। তো আল্লাহ রসুল বলেন যে আমরা চেয়েছি একটা এবং আল্লাহ চেয়েছেন অন্যটা। তো আল্লাহ তাআলা তখন আয়াত নাযিল করলেন এবং তাকে তাদেরকে জানাই দিলেন যে স্বামীর থেকে এ ধরনের বিষয়ে এটা কেসাস নেওয়া যাবে না। মানে এটা হালকা, মানে একটা নিয়ন্ত্রণ করার জন্য আপনি যদি শিক্ষক হন তো ছাত্রদেরকে মারবেন না, কিন্তু তার হাতে কিন্তু একটা লাঠি বা বেত না থাকলে এটা কিন্তু মানায় না, ছাত্ররাও ভয় করে না, আবার আপনারও মানায় না। এই জন্য মানে কিছু নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে মানে কিছু ক্ষমতা প্রয়োগ বা কিছু শক্তি প্রয়োগ, এটা না হলে কিন্তু নিয়ন্ত্রণ হয় না। তো এই জন্যই স্বামী স্ত্রী যে কে কতটুকু মানে স্বামী কতটুকু তাকে নিয়ন্ত্রণের জন্য কতটুকু প্রহার করতে পারবে সেটা বলা আছে শরীয়তে। তো আল্লাহ এখানে জানিয়ে দিলেন যে স্বামীর থেকে এভাবে কেসাস নেওয়া যাবে না।
তোমরা আল্লাহর বিধান শোনো, আল্লাহ তাআলা এটাকে প্রতিহত করেছেন, আল্লাহ তাআলার বিরুদ্ধে আয়াত নাযিল করেছেন। তো কি আল্লাহ বলেছেন যে ফাইজুহুন্না, প্রথম হলো যে স্ত্রীদেরকে নসিহত করবে যে স্বামীর আনুগত্য করলে, নেকামল করলে কিভাবে জান্নাত পাওয়া যাবে, জান্নাতে তারা নূতন জীবন নিয়ে উঠবে, এই সমস্ত নসিহত করবে। তাতে যদি না হয় তাদের বিছনা পৃথক করে দেবে, অর্থাৎ ঘরের বাইর করবে না, ঘরের মধ্যে আলাদা বিছনা দিবে, অথবা একই বিছনা থাকলেও অন্যদিক মুখ ফিরিয়ে শুয়ে থাকবে। এরপরে তাদেরকে মারার কথা বলা হয়েছে। এখানে আল্লাহ রসুল যে বিধান দিয়েছেন তা তাদেরকে মেশক দিয়ে আঘাত করা বা কলম দিয়ে আঘাত করা, এইভাবে হালকা আঘাত করা, মানে এটা মারা না, এক এক প্রকার অপমান, এভাবে তোমরা তাকে আঘাত করতে পারো। তো এই তিনটে পদ্ধতি, অর্থাৎ তাকে নসিহত করো, বিছনা পৃথক করো, তারপর তাদেরকে সাধারণ চড় থাপ্পড় বা এই ধরনের হালকা আঘাত করো। এ ফলেও যদি তারা তোমাদের আনুগত্য করে তাহলে তাদের ব্যাপারে আর অন্য কোনো পথ অনুসন্ধান করো না, অর্থাৎ তালাক দেওয়া বা অন্য কিছু করা এটা করো না। আল্লাহ তাআলা সবার উপরে সবাই বড়, কাজী তোমরা একে অপরের থেকে, তুমি যেমন স্ত্রী, তোমার স্ত্রী অপরের কন্যা, তোমার কন্যা অপরের ঘরে যাবে, তোমার মা সেও তো অপরের কন্যা, তোমার বাবার সংসার এসেছে। কাজী নারীদের এরকম পালা বদলি, এটা তো আল্লাহর আইন। কাজী এই জন্য নারীদের ব্যাপারে সকলেরই সহনশীল হতে হবে এবং স্মরণ করতে হবে। আচ্ছা, তো এখন এই যে পুরুষরা শ্রেষ্ঠ, এটা তো আল্লাহ বলেই দিয়েছেন আয়াতের মধ্যে, বেমা বেমা ফদ্দাল্লাহু বাযুহুম আলা বায, যে পুরুষের একটা হলো যে তাদেরকে মানে আল্লাহ তাআলা অনুগ্রহ দান করছেন, সেটা হলো পুরুষরা নারীদের তুলনায় তুলনায় শক্তিশালী এবং তারা জেহাদ করে, জামাত জুমায় অংশ করে, বিবাহের অধিকার সংরক্ষণ করে, মোহর দেয়, স্ত্রী সন্তানদের লালন পালন করে, ভরণ পোষণ করে এবং যাবতীয় দায় দায়িত্ব সংরক্ষণ এটা পুরুষরা করে। তো এটা আল্লাহ তাআলা বলছেন বিমা ফাদ্দাল্লাহু বাযুহুম আলা বায, যে একের অপরকে, একের উপরে অন্যকে সৃষ্টিগতভাবেই এই ক্ষমতা আল্লাহ দান করেছেন। আর যেহেতু পুরুষরা এই সম্পদ সম্পদ ব্যয় করে নারীদের উপরে, নারীদের ভরণ পোষণ, থাকার ব্যবস্থা যাবতীয় কিছু করে, এই জন্য আল্লাহ বলছেন যে নারীরা যেন হবে মানে সৎকর্মশীলা, তারপরে হবে তারা সৎকর্মশীলা, বশ্যতাশীলা, এবং তারা হবে মানে নম্র, ভদ্র, চরিত্রবান এবং স্বামীর অধিকার, স্বামীর অনুপস্থিতিতে স্বামীর অধিকার সংরক্ষণ করবে। এই সমস্ত গুণবিশিষ্ট নারীদেরকে আল্লাহ তাআলা বিয়া করতে বলেছেন। আর আরেকটা বিষয় আয়াতে বলা হয়েছে নুশুজ, অর্থাৎ স্ত্রী যদি অবাধ্য হয়, স্ত্রীর মধ্যে অহংকার, সে স্বামীর বশ্যতা স্বীকার করতে চায় না, এখানে এটার জন্য আল্লাহ তাআলা তিনটা পদ্ধতি বলেছেন, যেটা আমরা আগে আলোচনা করছি, যে তাদেরকে পৃথক, তার প্রথম হলো তাদেরকে নসিহত করতে হবে, দুই নম্বর তাদের বিছানা পৃথক রাখতে হবে, তিন নম্বর তাদেরকে হালকা শাস্তি দিতে হবে। এই এগুলিতে যদি তারা বশ্যতা স্বীকার করে তাহলে তাদের জন্য আল্লাহ অন্য কোনো পথ খুঁজতে নিষেধ করছেন, অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে আল্লাহ মানা মানা করেছেন।
এরপর আল্লাহ বলেন ওয়ান খিফতুম শিকাকা বাইনাহুমা, যদি স্বামী স্ত্রীর মধ্যে তোমরা ফাটল দেখতে পাও যে তাদের মধ্যে একটা মানে দৈনন্দিন জীবনের যে একটা সম্পর্ক, এর মধ্যে একটা ফাটল ধরেছে, শেকাক, যদি এটা হয় তাহলে তোমরা কি করবা? আল্লাহ বলেন ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, তাহলে তোমরা পুরুষের পক্ষ থেকে একজন সালিশ নির্বাচন করো আর নারীর পক্ষ থেকে একজন সালিশ নির্মাণ করো, দুই পক্ষে দুইজন সালিশ। তারা কি করবে? এই ইউরেদা ইসলাহান, তারা উভয় যদি স্বামী স্ত্রী মেনে একটা কল্যাণ চায় বা সংশোধন চায়, অথবা দুইজন সালিশ যদি তাদের মধ্যে কল্যাণ প্রতিষ্ঠা করতে চায়, তো আল্লাহ তাআলা তাদের মধ্যে এই তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু জানেন। তো ইসলাহ বাইনাহুমা বলতে স্বামী স্ত্রীও, আবার বাইনাহুমা বলতে সালিশ দ্বয়ও, উভয় সালিশই উভয় সালিশ যদি তাদের মধ্যে মানে সংশোধন চান আর স্বামী স্ত্রী যদি উভয় সংশোধন চান, তাহলে এরকম দুইজন সালিশ হলে তারা পুরুষের সালিশে পুরুষের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবে যে তোমার কিন্তু এই ত্রুটি আছে, আবার স্ত্রীর পক্ষে যে সালিশ সেই স্ত্রীর ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবে। এভাবে যদি তারা ভুল ত্রুটি ধরতে পারে তাহলে তাদের মধ্যে সংশোধন আসতে পারে। তবে এই সালিশরা কোনো ক্রমেই স্বামীর স্ত্রীর স্বামীর অনুমতি ছাড়া তালাকের সিদ্ধান্ত নিতে পারবে না, আর স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রীর মাল দ্বারা খোলা তালাক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ এই সালিশরা করতে পারবে না। এটা তারা তাই বুঝাবে শোনাবে, এবং এই ধরনের সিদ্ধান্ত নিতে হলে তো সালিশরা থাকবে, তার সাথে ওই মানে তালাকের পুরুষের মতামত থাকতে হবে। আর খোলা তালাক মানে হলো মানে স্ত্রী ও স্বামীর সাথে যাবে না, এই জন্য সে নিজের সম্পত্তি দিয়া বা স্বামী যা দিছে এটা ফেরত দিয়া সে নিজে তালাক গ্রহণ করবে, এই ধরনের তালাককে খোলা তালাক বলা হয়। এক্ষেত্রেও স্ত্রীর অনুমতি ছাড়া এ ধরনের কার্যক্রম গ্রহণ করা যাবে না। আচ্ছা, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এখন দেখেন আমরা এতক্ষণ যে সীমানার মধ্যে ছিলাম সব পারিবারিক বিষয়, বিবাহ, তালাক, সম্পত্তি বন্টন, তারপরে স্ত্রীদের ব্যাপারে আচরণ বিধি, এটার পরে এখন আমরা যে আয়াতটা আসতেছি ছত্রিশ নম্বর আয়াত, এখানে আমরা মানে সামাজিক জীবনের একটা চিত্র কি হবে এটা কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ব্যক্ত করেছেন। কোরআন কিন্তু এটা আপনি গবেষণা না করে এটা বুঝবেন না। আপনি যে প্রথমে দেখেন সব আপনার পরিবার থেকেই তো আপনার শুরু হবে, প্রথমে পরিবার, তার থেকে সমাজ, তার থেকে রাষ্ট্র, এভাবেই তো অগ্রসর হবে। এই জন্য কোরআনে দেখেন এই যে সূরায় মানে বাকারা, আলে ইমরান, নেসা, এ পর্যন্ত কিন্তু সব পারিবারিক বিষয়গুলো আলোচনা করা হলো। যে পারিবারিক এই বিষয়গুলি সম্পর্কে যদি মানুষ নিশ্চিত হয় তো পারিবারিক অশান্তি থাকবে না, পারিবারিকভাবে তারা সুখ শান্তিতে জীবনযাপন করতে পারবে। এরপরে এখানে এই আয়াতে পরিবারের সেইতে একটু বাইরে এখানে অগ্রসর হন আপনি দেখেন, আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা সবাই আল্লাহর গোলামি করো, আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করো না, অংশীদার সাব্যস্ত করো না।
আর কি করবে? তাহলে এই দুটা কথার মধ্যে সবই পাওয়া গেল। আল্লাহর ইবাদত বলতে যাবতীয় আদেশ নিষেধ, আদেশগুলিও ইবাদত আর নিষেধগুলিও ইবাদত। ওটা হলো করা, এটা না করা। তো এই সমস্ত ইবাদতগুলির মধ্যে চলে আসলো। আর এরপরও সর্ব সবার উপরে শিরকের কথা বলা হলো যে শিরক বর্জন করো, আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ পালন করো। এটার এটার পরে কি করবে? এরপরে তোমার এহসান, অবেল ওয়ালিদাইন এহসানা। এহসান হলো উপকার, মানে সৌজন্যমূলক আচরণ, ভালো কাজ, সেবা যত্ন, খাদ্যদান, উপহার, এগুলি হলো এহসান। তো আল্লাহ বলেন প্রথম এহসান পাবে তোমার পিতা মাতা। এইখান থেকে আপনার সামাজিক মানে দৃষ্টিকোণটা এখান থেকে আপনি আরো একটু এক্সপান্ড হলো, এখান থেকে আরো একটু আপনি বেশি অগ্রসর হলেন, সেটা কি জিল করবা। পিতামাতার পরেই আপনার এহসান বা আপনার সৎকর্ম, অর্থাৎ সেবা যত্ন দান উপহার, তারপর সুখে দুঃখে খবর নেওয়া, এটা সবই এহসান। তো এই এহসান প্রথম হলো পিতামাতা, এরপরে হলো জিল করবা, নিকটতম আত্মীয় স্বজন, ভাই বোন, ফুফু খালা, চাচা, শ্বশুর শাশুড়ি, এভাবে ভাগনা ভাগ্নি, চাচাতো ভাই চাচাতো বোন, এরা হলো জিল করবা। মানে আত্মীয়তাটা হলো সব রেহেম, রেহেমের সাথে যাদের সম্পর্ক, এই জন্য আরহাম বলেছেন আল্লাহ এদেরকে, রেহেমের সাথে সম্পর্ক। অর্থাৎ আমি যে মায়ের পেটে হয়েছি, আমার ভাই বোন সেই মায়ের পেটে হয়েছে। আমার আব্বা যে পেটে হয়েছেন, ওই আব্বার মায়ের ওই পেটে আমার ফুফুরা চাচারা জন্মগ্রহণ করছেন। আমার নানির পেটে আমার মা জন্মগ্রহণ করেছে, ওই নানির পেটে আমার খালারা জন্মগ্রহণ করেছে। অর্থাৎ পেট থেকেই সম্পর্ক। হুম তো এই জন্য বলেন এহসান পাবে প্রথম পিতামাতা, নিকটতম আত্মীয়। এরপরে এতিম মিসকিন, এটা সমাজের একটা অঙ্গ। এতিম মিসকিন সব সমাজেই আছে এবং এটা থাকবে কিয়ামত পর্যন্ত। মানুষের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সমান করে সৃষ্টি করেন নাই, মানুষের মধ্যে সর্বস্তরের মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন। কেউ ধনী, কেউ গরিব, কেউ জেলে, কেউ কাঠুরিয়া, কেউ মেথর, কেউ রাস্তার শ্রমিক, কেউ গাছের শ্রমিক, কেউ ক্ষতের শ্রমিক। এগুলি না করলে পৃথিবীটা চলতে পারতো না। সব মানুষ যদি মহাজন হইতো আর ধনী হইতো, তাহলে পৃথিবী তো ধ্বংস হয়ে যেত। কে কার কাজ করতো, সবাই ফসল তো মাঠেই পৌঁছে যেত। তো এই জন্য আল্লাহ তাআলা সকল শ্রেণীর মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, যার ফলে সামাজিক অবকাঠামো ঠিক থাকছে এবং সামাজিক ব্যবস্থাটা সুন্দর হচ্ছে। তো এই জন্য এতিম মিসকিন এটা সমাজের একটা অংশ, এদেরকে যেন অবহেলা করা না হয়। এদের এদের খাদ্য খাদক, এদের সম্পদ, এদের এটা ধনীদের কাছে আমানত। এই এতিমদের সম্পদ, এতিমদের খোরপোশ, আল্লাহ বলেছেন যে সমস্ত মাখলুকাতের খাদ্যের জিম্মাদার আমি। তো আল্লাহ জিম্মাদার, কিন্তু আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে জিম্মাদারি, এতিম মিসকিনের জিম্মাদারি তোমরা ধনীরা পালন করো। তোমাদেরকে আমি সম্পদ দিছি, ওর মধ্যে এতিম মিসকিনের অংশ আমি রেখেছি, তুমি তোমরা এতিম মিসকিনকে যথাযথভাবে তাদের সেবা যত্ন করো।
জারিজিল কোরবা, নিকটতম প্রতিবেশী। এই দেখেন, মানে আদেশটা আসার মানে সামাজিক দৃষ্টিকোণটা কি হবে দেখেন, নিকটতম প্রতিবেশী অর্থাৎ তোমার ঘরের পাশে যে ঘর তোমার নিকটতম প্রতিবেশী, তোমার থানার পাশের থানা তোমার নিকটতম প্রতিবেশী, তোমার ডিস্ট্রিক্টের পাশের ডিস্ট্রিক্টের লোক সে তোমার নিকটতম প্রতিবেশী, তোমার দেশের পাশে যে দেশ সে তোমার নিকটতম প্রতিবেশী। আল্লাহর কোরআন থেকে কথাটা ভালো করে বুঝে নিতে হবে। এখন এই প্রতিবেশীর সাথে আপনাকে ভালো ব্যবহার করতে বলা হয়েছে।